আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবাণীতে আজ আমরা পবিত্র কুরআনুল কারিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আল কাহাফের বিস্ময়কর কিছু ফজিলত সম্পর্কে আলোচনা করব। এই সূরাটি তেলাওয়াতের মাধ্যমে আমরা দুনিয়া ও আখিরাতে কি কি বিশাল কল্যাণ ও পুরস্কার লাভ করতে পারি, তা আমরা সহি হাদিসের আলোকে জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই ফজিলতগুলো অর্জন করার তাওফিক দান করেন, আমিন। সূরা কাহাফ হল পবিত্র কোরআনের আঠারোতম সূরা এবং এর আয়াত সংখ্যা একশো দশ। এই সূরাটি তেলাওয়াতের, বিশেষ করে জুমার দিনে তেলাওয়াতের অনেক বড় মর্যাদা ও ফজিলত রয়েছে। এক, দাজ্জালের ফিতনা থেকে সুরক্ষা। শ্রোতা বন্ধুরা, আপনারা জানেন কিয়ামতের পূর্বে দাজ্জালের ফিতনা হবে মানবজাতির জন্য সবচেয়ে বড় ও কঠিন পরীক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মারাত্মক ফিতনা থেকে বাঁচার জন্য আমাদের একটি বিশেষ আমলের কথা শিখিয়ে গেছেন। হাদিস শরীফে এসেছে, যেই ব্যক্তি সূরা আল কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপত্তা লাভ করবে। অন্য বর্ণনায় আছে, যেই ব্যক্তি শেষ দশটি আয়াত মুখস্থ করবে, সেও নিরাপদ থাকবে। সুতরাং শুরু ও শেষের দশটি আয়াত মুখস্থ করা বা তেলাওয়াত করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। দুই, দুই জুমার মধ্যবর্তী সময়ে নূর। সূরা কাহাফের সবচাইতে পরিচিত ফজিলাতগুলোর মধ্যে এটি অন্যতম, যা জুমার দিনের সাথে সম্পর্কিত। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি জুমার দিন সূরা আল কাহাফ পাঠ করবে, তার জন্য এই জুমা হতে আগামী জুমা পর্যন্ত একটি নূর বা আলো চমকাতে থাকবে। অন্য বর্ণনায় আছে, যে ব্যক্তি জুমার দিন সূরা আল কাহাফ পড়বে, তার পায়ের নিচ থেকে আসমান পর্যন্ত নূর প্রজ্বলিত হবে, আর কিয়ামতের দিন তা তার জন্য উজ্জ্বল হবে, আর দুই জুমার মধ্যবর্তী সব গুনাহ ক্ষমা করা হবে। এই নূর বা আলো আমাদের ঈমানকে শক্তিশালী করে, আমাদের পথ দেখায় এবং অন্ধকার থেকে রক্ষা করে। এটি সাপ্তাহিক ঈমানের চার্জিং পয়েন্টের মতো কাজ করে।
তিন, আসমান থেকে জমিন পর্যন্ত নূর। শুধু জুমার দিনই নয়, সাধারণভাবে সূরা কাহাফ তেলাওয়াতেরও বিশাল ফজিলত রয়েছে। হাদিসে এসেছে, যে ব্যক্তি সম্পূর্ণ সূরা কাহাফ তেলাওয়াত করবে, তার জন্য জমিন থেকে আসমান পর্যন্ত নূর হয়ে যাবে। চার, সাকিনা বা বিশেষ রহমত লাভ। একবার একজন সাহাবী রাতে সূরা কাহাফ তেলাওয়াত করছিলেন। তার ঘোড়াটি কাছেই বাঁধা ছিল। হঠাৎ একখণ্ড মেঘ এসে তাকে ঘিরে ফেলল এবং ঘোড়াটি ছোটাছুটি শুরু করল। সকালে তিনি রাসূলের কাছে ঘটনাটি জানালে তিনি বললেন, ওটা ছিল সাকিনা, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে বিশেষ প্রশান্তি, যা কোরআন তেলাওয়াতের বরকতে নাজিল হয়েছিল।
দেখুন, কোরআন তেলাওয়াত আমাদের জীবনে কেমন অলৌকিক শান্তি ও রহমত নিয়ে আসে। বিশেষ করে মানসিক প্রশান্তি এবং অস্থিরতা দূর করার জন্য এই সূরাটি খুবই ফলপ্রসূ। পাঁচ, জীবনের বড় পরীক্ষাগুলোর শিক্ষা। এই সূরাতে চারটি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ঘটনা বা ফিতনা নিয়ে আলোচনা করা হয়েছে। এই ঘটনাগুলো আমাদের দৈনন্দিন জীবনে আসা বড় চারটি পরীক্ষার সাথে সম্পর্কিত। আসহাবে কাহাফের ঘটনা, ইমানের পরীক্ষা, যা দেখায় আল্লাহর প্রতি বিশ্বাস রক্ষায় সব ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে। দুই বাগানের মালিকের ঘটনা, ধনের পরীক্ষা, যা শেখায় সম্পদ নিয়ে অহংকার করা অনুচিত এবং পার্থিব জীবনের সম্পদ ক্ষণস্থায়ী। মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের ঘটনা, জ্ঞানের পরীক্ষা, যা বলে মানুষের জ্ঞান সীমিত এবং অহংকার ছেড়ে আল্লাহর জ্ঞানে ধৈর্য রাখা উচিত। জুলকারনাইন আলাইহিসসালাম এর ঘটনা, ক্ষমতার পরীক্ষা, যা শেখায় ক্ষমতা আল্লাহর দান এবং তা ন্যায় ও ইনসাফের সাথে ব্যবহার করতে হয়। আমরা যদি এই গল্পগুলো থেকে শিক্ষা নিই, তাহলে দাজ্জালের ফিতনার মূল মন্ত্র জ্ঞান, সম্পদ, ক্ষমতা ও ঈমান হারানোর ভয়, এসব মোকাবেলা করার শক্তি আমরা অর্জন করতে পারব। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল সূরা কাহাফের কিছু অসাধারণ ফজিলত। এই সূরা তেলাওয়াত করা আমাদের জন্য কেবল সওয়াবের কাজই নয়, বরং এটি আমাদের ঈমানকে মজবুত করার এবং দাজ্জাল সহ সব ধরনের ফিতনা থেকে রক্ষা পাওয়ার একটি শক্তিশালী মাধ্যম। আসুন আমরা প্রতি জুমার দিনে সময় বের করে এই বরকতময় সূরাটি তেলাওয়াত করি, এর অর্থ অনুধাবন করি এবং এর শিক্ষাকে আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহ আমাদের প্রচেষ্টাকে কবুল করুন এবং আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন।